তো বন্ধুরা, আজকের আবারও তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকের আমি তোমাদের সামনে বানাবো মাত্র কয়েকটা ডিম দিয়ে ডিমের জালি কাবাব। তো চলো ভিডিওটা এখন দেখতে থাকো। আশা করবো আজকের ভিডিওটা তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে। ডিমের জালি কাবাব নামটা শুনেই অবাক লাগছে, তাই না? তো ডিমের জালি কাবাবটা বানানোর জন্য আমি প্রথমেই কিন্তু কয়েকটা ডিম আর আলু সেদ্ধ করে নিয়েছি, আর সেটা এখন তোমাদেরকে দেখাচ্ছি। তো সেদ্ধ আলুটাকে আমি কিন্তু এইভাবে গ্রেট করে নিচ্ছি। এখন আমি আলুটাকে খুব ভালোভাবেই গ্রেট করে নিয়েছি। এরপর আমি ডিমটাকে খুব ভালোভাবে ছাড়িয়ে নেব। তো আমি এখানে 4টে ডিম নিয়েছি। তোমাদের যে 4টে ডিম নিতে হবে তার কোনো কথা নেই, তোমরা চাইলে দুটো তিনটে একটা এগুলোতে করতে পারো, তখন কিন্তু সবগুলো উপকরণ একটু কমিয়ে নেবে। তো গ্রেট করা আলুটা আমি এখানে নিয়ে নিচ্ছি। এখানে আমি ডিমগুলোকে কিন্তু পিস পিস করে কেটে নেব। তোমরা চাইলে কিন্তু গ্রেটারে গ্রেটও করতে পারো, কিন্তু পিস পিস করে কাটলে কিন্তু একটু ভালো হবে। তার জন্য আমি একটা ছুরি নিয়ে নিয়েছি আর এই ডিমগুলোকে হাফ হাফ করে নিচ্ছি। আর এই ডিমগুলো থেকে এখন আমি কুসুমগুলো বের করে নেব। এখন আমি ছুরি দিয়ে এগুলোকে এরকম পিস পিস করে আমি একটু ছোট ছোট টুকরো করে নেব। তো ছোট ছোট পিস করে আমি ডিমগুলোকে কেটে নিয়েছি। এখন ডিমগুলো আলুর মধ্যে নিয়ে নেব। এখন আমি ডিমগুলো নিয়ে নিয়েছি। তো এখন আমি এখানে কিছু উপকরণ দিয়ে দেব, আর তার জন্যই কিছুটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর এটা আমি তেলের মধ্যে ভেজে নেব। তো গ্যাসটা অন করে আমি এখানে তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে সাদা তেল দিলাম। আর পেঁয়াজটা ভেজে নেওয়ার জন্য এখানে কিন্তু হাই হিটেই তেলটা গরম করে নিতে হবে। আর এখন আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ।
এইদিকে পেঁয়াজটা ভাজা হতে থাক, ওইদিকে আমি ডিম আর আলুর মিশ্রণের মধ্যে কিছু উপকরণ নিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, এদিকে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো আর একটু ঝাল লঙ্কা। তোমরা লঙ্কাটা বুঝে শুনে দেবে, কারণ এখানে চিলি ফ্লেক্স আর কাঁচা লঙ্কা দেওয়া আছে। এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনে পাতা। বাইন্ডিংয়ের জন্য অল্প একটু বেসন দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে যে ডিমের কুসুমগুলো রেখেছিলাম সেই কুসুমগুলো কিন্তু এখানে ভেঙে ভেঙে দিয়ে দেব। আর এইদিকে আমার পেঁয়াজটা অনেকটাই হয়ে এসছে, এইভাবে কিন্তু খুব ভালোভাবেই ভেজে নিতে হবে। এখন কুসুমগুলোকে এইভাবে আধ ভাঙা করে দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর যদি একটু বেশি করতে চাই তাহলে কিন্তু পুড়ে যাবে, তখন কিন্তু ভালো লাগবে না। সবকিছু উপকরণ দেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ 1 চামচ। খুব ভালোভাবেই কিন্তু আলতো হাতে মেখে নিতে হবে, এটা একেবারে দলে দলে মাখানো যাবে না। আর এই অবস্থায় যদি তোমাদের মনে হয় যে এখানে কিছুটা জলের প্রয়োজন, তাহলে কিন্তু অল্প একটু পরিমাণ জল তোমরা দিতে পারো। তো আমার এখানে জলের প্রয়োজন হবে না, সব কিছু মিশ্রণ কিন্তু খুব ভালোভাবেই আমি মাখিয়ে নেব। এখন আমি এই সবগুলো উপকরণ খুব ভালোভাবেই কিন্তু মিক্সড করে নিয়েছি। এখন আমি হাতটা পরিষ্কার করে ধুয়ে চলে আসবো। এখন হাতের কাছে একটু তেল রেখেছি, তেলটা হাতের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এইরকম হাতের মধ্যে আমি একটা করে গোল শেপ দিয়ে দিচ্ছি, দিয়ে এই রকম গোল করে আমি শেপ দিয়ে দিচ্ছি। তো এইভাবে প্রথমে নিয়ে গোল করে হাতে এরকম রাউন্ড দিয়ে চ্যাপটা করে দিব। এগুলো শেপ দিতে কিন্তু এমন কিছু সময়ের প্রয়োজন হবে না, আর এমন কিছু কঠিনও নয়। তো এখানে আমি দুটো ডিম নিয়ে নেব, দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। খুব ভালো করেই ফেটিয়ে নেব।
ডিমটাকে আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন কিন্তু আমি ডিমের এই জালি কাবাব বানানোর জন্য এখানে কিন্তু বোতলের মধ্যে নিয়ে নেব, একটা প্লাস্টিক বোতলের মধ্যে নিয়ে নেব। তোমরা কিন্তু হাত দিয়েও এই কাজটা করতে পারো, আমি কিন্তু এই বোতলের মধ্যে নিয়ে নিচ্ছি। তো এইরকম একটা বোতলের মধ্যে নিয়ে নিচ্ছি। তো আবারও আমি দুটো ডিম নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু লবণ আর একটু পরিমাণ হলুদ দিয়ে খুব ভালোভাবে কিন্তু ফেটিয়ে নিচ্ছি। তো সুচ দিয়ে আমি একটু ফুটো করে নেব, তার জন্য আমি সুচটাকে গরম করে নিয়েছি। এরকম আমি একটা নিয়ে নিয়েছি আর ডিমের এই মিশ্রণটার মধ্যে খুব ভালো করে আমি ডুবিয়ে নেব। নিয়ে আমি কিন্তু এই তেলের মধ্যে ছেড়ে দেব। আর এই সময় যে বোতলটা রেখেছি সেই বোতলটা দিয়ে এরকম ভয় পাওয়ার কোনো কারণ নেই। এখন এইটাকে এইভাবে তুলে দেব। এর উপরে এইভাবে তুলে দিলাম। তো এক পিঠ উল্টে দিয়ে আমি ঠিক একইভাবে আবারও আমি এই কাজটা করে নিলাম। সঙ্গে সঙ্গে উল্টে দিতে হবে। আর এখন দেখো আমার একটা রেডি হয়ে গেছে। তো এইরকম আমি আরও একটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে বোতল দিয়ে ওপরে ছেড়ে দিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু এইভাবে তুলে দিতে হবে। আবার উল্টো দিকে উল্টে দিয়ে এরকম করে আবারও বোতল দিয়ে এইগুলো আবারও উপরের দিকে তুলে দিতে হবে। এখন আমার এটাও হয়ে গেছে। এইভাবে আমার এটা হয়ে গেছে, এটাও আমি তুলে নিলাম।
এইভাবে আমি বাড়িতেই বানিয়ে ফেললাম ডিমের জালি কাবাব। কোনো রকম ঝামেলা নেই, আর একবার দেখলেই পারবে।
তো বন্ধুরা এইভাবেই কিন্তু কত সুন্দরভাবে দেখো ডিমের জালি কাবাব তৈরি করে নিয়েছি। আর এই গরম গরম অবস্থায় এইটা একটা খেয়ে নেব আমি।
আর বন্ধুরা, খুব সুন্দর হয়েছে, আমি মুখে বললে হয়তো তোমাদের বিশ্বাস হবে না, তো একবার অন্তত বাড়িতে ট্রাই করবে। ভীষণ ভীষণ ভালো হয়েছে এই ডিমের জালি কাবাব। তো এইভাবে খুব সহজে কিন্তু কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু ডিমের জালি কাবাব বানিয়ে নিতে পারবে। তো এখনকার মতো এই ভিডিও থেকে বিদায় নেব, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে।